ভাইয়া দেখেন এখানে বিভিন্ন রকমের বেলুন আছে, আপনি ছোট বড় মানে মাঝারো সাইজ সবগুলো মিলায় মানে সবগুলো ডিজাইন টাইপের সবগুলো বেলুন আছে আমার কাছে। দেখেন এগুলো সবগুলো ছোট বেলুন সবচেয়ে, ঠিক আছে? 100 পিসের, 100 পিসের একটু কম থাকে, 100 পিস। দেখেন উপরে কিন্তু লেখাও আছে 100 পিসের। এটা সবচেয়ে কম দামি বেলুন, এটা হলো 22 টাকা প্যাকেট শুধু। তারপর হলো আপনি দেখেন হ্যাপি বার্থডে লেখা বেলুন, এগুলো আপনার 60 পিসের, এটা বর্তমান রেট হলো 50 টাকা প্যাকেট। তারপরে দেখেন মেটাল বেলুন, ঠিক আছে, 100 পিসের, দেখেন 100 পিসের একটু কম থাকবে, এটা বর্তমান রেট আছে হলো 75 টাকা, শুধু 75 টাকা প্যাকেট। তারপর হলো মেটালিক বেলুন, গ্লেজি জোনটা জনপ্রিয়, ঠিক আছে, গ্লেজি বেলুন 50 পিসের প্যাকেট, ঠিক আছে। এটা পড়বে হলো, এগুলো কালার আছে আপনার অনেকগুলো, এগুলো আবার মাল্টি কালার হয়, চাইলে মাল্টি কালার দেওয়া যাবে। এটা পড়বে হলো 135 টাকা প্যাকেট। তারপর হলো মন্টি, বর্তমান মন্টি সবগুলো কালার আছে ইনশাল্লাহ, সবগুলো কালার তো দেখানো সম্ভব না, এভাবে আমি দেখাইতেছি। চাইলে আপনি ভিডিওর মাধ্যমে আমার নাম্বার দেওয়া আছে, সরাসরি আপনার নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে, ঠিক আছে। আপনি দেখেন এটাতে মনে করেন যে এটা বর্তমান রেট আছে হলো 175 টাকা। তারপরে দেখেন পাতার ভিতরে বেলুন, দেখেন থাই বেলুন, এটা হলো আপনার শুধু 75 টাকা পাতা, ঠিক আছে, 20 পিসের পাতা এটা। তারপরে দেখেন মন্টির ভিতরে পাতা লেখা হ্যাপি বার্থডে লেখা, এটা হলো 50 টাকা পাতা। তারপরে এটার ভিতরে লাভ শেপের পাতা দেখেন, হ্যাঁ 20 পিসের, এগুলো 20 পিসের পাতা হয়, এটা হলো শুধু 40 টাকা পাতা।